কিভাবে বুঝবেন আপনার অগ্ন্যাশয় ঠিকমতো কাজ করছে না? পাকস্থলীর পেছনে থাকে অগ্ন্যাশয়। অগ্ন্যাশয় হরমোন ও এনজাইম নিঃসৃত করে যা হজমে সাহায্য করে। শারীরিক সুস্থতার জন্য ছোট্ট এই অঙ্গটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই অগ্ন্যাশয় যখন বিকল হয়ে যায় তখন চিকিৎসকের শরণাপন্ন হওয়া অনিবার্য হয়ে পড়ে। আপনার অগ্ন্যাশয় ঠিকমতো কাজ করছে না এটা বোঝার কিছু লক্ষণ জেনে নিই চলুন। মলের বর্ণ পরিবর্তন। অগ্ন্যাশয় যে এনজাইম নিঃসৃত করে তা চর্বিতে দ্রবণীয় ভিটামিন, যেমন ভিটামিন এ, ভিটামিন কে ও ভিটামিন ই শরীরে শোষিত হতে সাহায্য করে। যদি আপনার মলের বর্ণ হালকা হয় এবং ভাসতে থাকে তাহলে বুঝতে হবে যে আপনার শরীরের পুষ্টির শোষণ ঠিকমতো হচ্ছে না। Type two diabetes. অগ্ন্যাশয়ের আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্স থেকে নিঃসৃত ইনসুলিন হরমোন রক্তের চিনি মাত্রা নিয়ন্ত্রণ করে। অগ্ন্যাশয় ঠিকমতো কাজ না করলে, অর্থাৎ ইনসুলিন পর্যাপ্ত পরিমাণে উৎপন্ন না হলে টাইপ টু ডায়াবেটিস হতে পারে। বমি বমি ভাব এবং বমি হওয়া। যেহেতু অগ্ন্যাশয় থেকে উৎপন্ন এনজাইম চর্বিকে ভাঙতে সাহায্য করে, তাই এটি যদি ঠিকমতো কাজ না করে তাহলে বমি বমি ভাব এবং বমি হওয়ার মতো উপসর্গ হতে দেখা যায়। পেটে ব্যথা। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস এবং অগ্ন্যাশয় ক্যান্সারের সবচেয়ে সাধারণ লক্ষণ হচ্ছে পেটে ব্যথা হওয়া। অ্যাকিউট প্যানক্রিয়াটাইটিস এর ব্যথা হঠাৎ করে ও তীব্রভাবে হয় এবং এই ব্যথা পেটের মাঝ বরাবর হতে দেখা যায়। দ্রুত ওজন কমে যাওয়া। অগ্ন্যাশয় থেকে যদি হজমের জন্য প্রয়োজনীয় পরিপাক রস ও হরমোন নিঃসৃত না হয় তাহলে শরীরের খাদ্য সঠিকভাবে শোষিত হয় না। এর ফলে ক্ষুধার অনুভূতি থাকা সত্ত্বেও অপুষ্টিতে ভোগা ও ওজন কমে যাওয়ার সমস্যা হয়। আপনার পেট ব্যথার উপসর্গের পাশাপাশি যদি হঠাৎ করেই ওজন কমতে থাকে তাহলে তা অগ্ন্যাশয় ক্যান্সারের লক্ষণ হতে পারে। থাইরয়েডের সমস্যার কারণেও দ্রুত ওজন কমে যায়, তাই একজন চিকিৎসকের সাথে কথা বলে রোগ নির্ণয় করা গুরুত্বপূর্ণ।
দুর্বলতা। অগ্ন্যাশয় ক্যান্সার নির্ণয় করাটা বেশ কঠিন, কারণ প্রাথমিক অবস্থায় তেমন কোনো লক্ষণ প্রকাশ পায় না। ক্যান্সার বৃদ্ধি পাওয়ার সাথে সাথে ক্লান্তি, দুর্বলতা ও সাধারণ অসুস্থতা বোধের লক্ষণ দেখা যেতে পারে। এছাড়াও ত্বক ও চোখে হলদেটে ভাব দেখা যায়, যাকে জন্ডিস বলে।